হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন থেকে আমার ব্লগটি স্টার্ট করছি। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. এখন আমরা সাজুগুজু করে সবাই কোথায় যাচ্ছি? সবাই বলতে এখানে তো তিনজন আছি, আরও লোক আছে ওই দিকটাই। তো কে কে এসছে না আসছে, কেন কোথায় রেডি হয়ে যাচ্ছি, সবই বলছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? না, আমরা কিন্তু মুখে কিচ্ছু মেকআপ করিনি, জাস্ট একটু ফাউন্ডেশন লাগিয়ে ফেস পাউডার লাগিয়ে দিয়েছি।
তা তো করিনি আমি।
তাই দেখো গ্লেজ দিচ্ছে মুখটা, কি ফর্সা ফর্সা লাগছে। তো চলো আগে বলি, তারপর ওদেরকে দেখাই।
ওই আমি খেয়ে উঠেছি আর ওও খেয়ে উঠেছে, দুজনেই দেখ ওয়াক ওয়াক করছে।
মানে সবে সবে ধরো আমি আর তোমাদের দাদাভাই খেতে বসেছি, আর তোমাদের দাদাভাই আজকে এসে আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কালকে আমরা যাব বাড়ি। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম।
চলো চলো সামনে তাকাও।
আর চলো পরে বলছি, যেতে যেতে বলতে মানে হাঁপিয়ে যাচ্ছি।
ভাবলাম অটোতে করে যাব, একটু আরামসে যাব, কিন্তু দেখি তোমাদের দাদাভাই বাসে চেপে গেল।
বাপরে কি ফর্সা লাগছে তোমাকে হচ্ছে।
মানে ফাঁকা বাস দেখেছে, তাড়াতাড়ি যেতে পারবো। এমনিতে লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে বেরোতে, সাড়ে চারটায় পার্ক খুলে দেয়, আর এখন বাজে পাঁচটা।
তো গাইজ আমরা চলে আসলাম, বাসা থেকে নেবেই একদম অটোতে, টোটোতে উঠে গেছি। এখন আমরা যাচ্ছি পার্কে। সবাই টাটা করো।
শর্মি ধরবা
টাটা না হাই।
টাটা।
এদিকে যে শ্রেয়া, শ্রেয়া একটা হাই করো, হাই। তো গাইজ আমরা চলে এসেছি একদম পার্কের সামনে। সব টোটো থেকে নামলো।
পার্কের সামনে দিয়ে তিন চারটা দোকান আছে, ফুলের গাছ বিক্রি করে। এত এত রকমের ফুলের গাছ বিক্রি করে।
কেউ আমাকে এই টাইপের ভিডিও বানিয়ে দিলে ভালো হয়, তাই না?
আমি ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি আসলে একটু ফুলের গাছগুলো দেখতে পারতাম, কিন্তু আস্তে আস্তে লেট করে দিয়েছি।
উল্টা আমাকে চলো
তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা পার্কে ঢুকছি, শুভঙ্কর শিশু উদ্যান পার্ক।
গোলগাপ্পি।
টিকিটটা দেখাও।
আমরা চলে এসেছি, এই দেখো
ওরা জানে দেখ কোন দিকে যেতে হবে।
গান বাজছে তো ওই জন্য ভালো লাগে।
এই সাইডে যে খেলা বাচ্চাদের।
এইগুলো এই টাইপের ভিডিও বানাতে হবে একটা।
হ্যাঁ হ্যাঁ
হাতে খোলো, ওই দেখো,
বাচ্চা আছে দেখে
এটা তো ভয় নেই, একে একে ভয় নেই, ভয় নেই, শেখ করে চলে আয়, ভয় নেই, চলে।
আস্তে আস্তে।
ব্যাগ ব্যাগটা ধর। আজ ফির তুম
আমি বলছি শালা একটা বেশি পড়ে আসলে।
আমার ওড়নাটাতে ভাঁজ করা হলো না।
तन्हाइयाँ महफिल मानी, तुम जो मिले मंजिल मिली, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में, ऐसा दीवाना हुआ है दिल आपके प्यार में। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले, आंखों से रूठ कर नींदें चली गई, ना जाने कैसे कुल खिले, न जाने कैसे प्यार हुआ, न जाने कब इकरार हुआ, ये अपनी बात बन गई। दीवाने होके हम मिलने लगे सनम, जब से जुड़े हैं सिलसिले।
তো গাইজ আমাদের আরও অতিথি আসছে। আমাদের দাদা ভাই বাচ্চাগুলোকে নিয়ে ওইদিকে গেছে, কোথায় গেছে ঘুরতে জানি না। আর আমি আর রুমা ভিডিও শ্যুট করেই যাচ্ছে কখন থেকে। আর আমাদের আর একটা অতিথি আসছে, টিকিট কাটছে, ঠিক আছে। আর আমরা আগে এসেছি ওর বাড়ি মালদাতেই।
तुमको देखे बिना चैन मिलता नहीं, दिल पे अब तो कोई जोर चलता नहीं, जादू है कैसा दिल की लगी में डूब गया हूँ इस बेखुदी में। वो ला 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 वो आ ला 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 ला। कभी नीली आसमां पे चलो घूमने चले हम, कोई अब्र मिल गया तो ज़मीं पे बरस ले हम। तेरे एक हंसी के बदले मेरी ये ज़मीन ले ले, मेरा आसमान ले ले। साथिया साथिया मधुम मधुम तेरी गली साथिया साथिया सुन के हमने सारी
ওই ধরো ধরো ধরো, তুমি না খেলো, এখানে ধরো, এখানে ধরো।
ছিল হয়ে গেল, ভয় পেয়ে গেল।
দুষ্টু আসো, এদিকে আসো, চলো যাও, তুমি যাও।
মেয়ে
এই নাও নাও। এখন এই বড়টা তো উঠেছে। এটা নাকি শিশুদের পার্ক, আর এটা কত বড় শিশু।
হ্যাঁ নামছি নামছি সবাই
ভালো করে ধরবা।
এই
ওই বেকার বসবে না, বেকার খামা পয়সা দিলাম।
যাও, বেলুন নাকি কিনবো, আমার মেয়ে জেদ করছে খুব। যাও তোমরা যাও, ওইদিকে যাও। জেদ করার লিমিট আছে এখন। দেখো এখন এই বেলুন কিনবে। এটা ছিঁড়া, এই দেখো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। কই লোকটা কই? তো গাইজ এখন আমরা আর একটা পার্কে যাচ্ছি অন্য সাইডে। এই সাইডটায় ঘোরা হয়ে গেল। তোমাদের দাদা এদিকে বসে আছে, দেখো।
এই কেমন বোর্ডে উঠবি?
হ্যাঁ, উঠিনি কোনোদিন।
বোর্ডে। আচ্ছা, তো গাইজ এটা আবার আর একটা সাইড, মানে ওই একটা পার্কেরই এটা ব্যাক সাইড। এই সাইডটা বেশ খুব সুন্দর, সানফ্লাওয়ার লাগানো আছে দেখো চারিদিকটায়।
কি গল্প করছে বললে কি?
মামা এখন ওগুলোই খাবে, একটু দিস তো আগে ফুটবে।
ওই এটা এটা এখানে লেখা থাকে নাই তো।
হ্যাঁ হ্যাঁ ওখানে থাকবে না, আচ্ছা আচ্ছা সাপ আছে দেখ না। ওই যায় যেন, ওই যেন
তাকাও তাকাও তাকাও, এই যে
জল দাও
লেখা নাই।
না দেখার ভান করতে হবে। হ্যাঁ হ্যালো গাইজ, এখন আমরা টিফিন করছি সন্ধ্যার। এটা আমার বিচ্ছু কোম্পানি একে মানে কি বলবো, জীবনটা আমাদের পার্কেও শেষ করে আমাদের এখানে আর এক গ্লাস।
হাতিটাকে একটু দাও রুমা।
ধরে
হাতি হাতি।
ও হাতে খাবে না।
তুই খাওয়া না, দেখ কি সুন্দর করে গ্লাসটা লাগা, মনে হবে তুই গ্লাস লাগা। ক্যামেরাটা একটু সেট করে নেবো।
ও ম খাচ্ছে তো, খাচ্ছে।
দেখি দেখি
ওই যে আসতেছে ওলা, এই ডালি ডালি রাহি এটা করি নাই কে
জল খাও মা, জল খাও। কি খাবা? কুরকুরে খাবা না
যা পড়ছিল কে তোর নিয়ে
রাস্তা দিতা
সঞ্জয় খুশিতে ফোনে
এটা নেবা?
ও ছোট বোতলটা দিস তো,
এ দে
জল বোতল একটু জল ভরে রাখি, গরম হয়ে যাবে।
ওই
দাদা নাও,
ওই জন্য চলো।
হ্যাঁ নাও,
বসো, দেখো এসি লাগিয়ে দিয়েছি তোমার জন্য।
খাও, নাও নাও তো নাও,
দিচ্ছি, খাও তো।
পেট ঠান্ডা হবে, এখানে এসে মাথা ঠান্ডা হবে, পেট ঠান্ডা হবে।
এই বাচ্চারা,
বাচ্চা বাটি
হুম। তো গাইস কি বলবো, তোমরা তো দেখতে পেলে কত আনন্দ করে আসলাম, কত মজা করলাম। ভগবানের বোধহয় সেই আনন্দ মজাটা সহ্য হলো না। রাস্তাতে আমার মেয়ের জুতাটা কখন যে হারিয়ে গেছিলো, মানে হারিয়ে গেছিলো না, হারিয়ে গেছে, একটা আছে আর একটা নেই। এটা কি করব বলো? এত আনন্দর শেষে একটা দুঃখের ব্যাপার ঘটে গেল, আমার মেয়ের জুতাটাই হারিয়ে গেল। কোথায় যে হারিয়ে গেল, আর এত জেদ করছিল, দেখো দেখো ঘুমিয়ে গেছে টোটোতে। টোটোতে আসলাম, খুব আরামসে আসলাম। মাঝখানে আমার মেয়ের জুতাটা হারিয়ে একটু মনটা খারাপ হয়ে গেল আমার, কি বলবো। তো যাই ফাটাফাট মুখ টুক ধুয়ে আসি, ফ্রেশ হয়ে আসি। তোমাদের দাদাভাই গাটা ধুয়ে আসলো।